কি বলবো, একসময় তো আমাদের অনেকেরই অনেকটা সময় কাটত তাঁরই গানে, আর সেই সব গান এখনো কি অবাক লেগে আছে আমাদের মনে ও কানে। এত ভালো ভালো গান তার, মনে হয় এক বসাতেই সব শুনে ফেলি, কিন্তু তা তো আর সম্ভব নয়। সম্ভব যা তা হলো এই মুহূর্তে কিছু গান আর তার মুখের কিছু কথা শোনা, যেহেতু সেই এক শিল্পীকে পেয়েছি সাথে। কিন্তু কোন নামে ডাকবো তাকে? সুরকার, শিল্পী, সঙ্গীত পরিচালক, গিটার বাদক, যাই বলি না কেন সব ক্ষেত্রেই তিনি সফলতায় অনন্য, লাকী আখন্দ। সত্যি বলতে কি, আমরাও ভীষণ লাকি তার মতো এমন একজনকে পেয়ে। লাকী আখন্দ, আমাদের সবার পক্ষ থেকে এক আপনাকে অনেক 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 শুভেচ্ছা।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
যেহেতু আপনি সঙ্গীতের মানুষ, সেই সঙ্গীতের কথায়, গানের কথায় যাব। তার আগে আপনার গানের আগের জীবনের গল্প শুনব। আপনার বড় হওয়া, বেড়ে ওঠা কোথায়, কিভাবে?
আমার এতটুকু মনে পড়ে, ছোটবেলা থেকে আমি সঙ্গীতের পরিবেশেই রাতে ঘুমাবার আগে বাবার সঙ্গীত শুনতাম।
আপনার বাবার নামটাও জানতে ইচ্ছে করছে।
এ কে আব্দুল হক বাবাই অ্যাকচুয়ালি আমাদের, যদিও হাতে ধরে বা প্রাতিষ্ঠানিক শিক্ষা এগুলো কিছুই দেননি, আমরা নিজেরও শিখিনি, কারণ ওনার গান শুনে শুনে আমরা শিখে ফেলেছি অনেক কিছু।
তাহলে ওই যে বলা হয় রক্তেই গান, আচ্ছা, আপনারা ক ভাই বোন এ ফাঁকে জেনে নি।
রক্তেই গান। আমরা 4 ভাই 1 বোন ছিলাম,
সবাই কি গানের সাথে?
সবাই গানের সাথে ছিল। এখন আমি মাত্র আছি, আমার বোন আছে। আমার মাও গান করতেন, রেডিও পাকিস্তানে গান করতেন, নজরুল গীতি, নূরজাহান খানম।
মায়ের নামটাও জানি।
আব্বাই আম্মাকে এক ধরনের ফোর্স করে গানের মধ্যে ঢুকিয়েছেন। আম্মা গান করতেন, তবে আমার গানও আমার খুব ভালো লাগতো। আমার জন্ম ঢাকা মেডিকেলে।
আর বাড়ি?
আমরা ছোটবেলা থেকে ওল্ড টাউনে ভিক্টোরিয়া পার্কের পাশে পাতলাখান লেন, খুব সঙ্গীত মহল্লা ছিল আর কি। আব্বাসুদ্দিন সাহেব, ফেরদৌসী রহমান, তারপরে শেখ লুৎফুর রহমান, শেখ মহিদুল হক, সমর দাস, তারপরে জ্যোতি কাকা, জলি কাকা, ওনারা খুব গিটার বাজাতেন, অ্যাকর্ডিয়ন বাজাতেন। আরও অনেক হিন্দু ফ্যামিলি ছিল, খুবই জমজমাটের সঙ্গীত ফ্যামিলি বা মহল্লা ছিল এরকম।
এই মুহূর্তে যদি প্রথম গানের অনুরোধ করি, কোন গানটি শোনাবেন আপনি?
তাহলে আমি প্রথমে এই গানটা শুনে, আপনি যেটা বললেন যে তোমাকে যেন ভুলে না যাই, তোমাকে যেন ভুলে না যায়, সে আশিস দাও মোরে, দূরে থেকে যেন গো মরমে তোমায় খুঁজে পাই, তোমাকে যেন ভুলে না যায়, সে আশিস দাও মোরে, দূরে থেকে যেন গো মরমে তোমায় খুঁজে পাই, তোমাকে যেন ভুলে না যায়।
এই যে
এই গানটা লিখেছিল SM হেদায়েত, ও অবশ্য 3 বছর আগে মারা গেছে।
হুম হুম আর গানের প্রধান শিল্পী ছিলেন বোধহয় রফিকুল আলম, মোহাম্মদ রফিকুল আলম।
রফিকুল আলম। এটা 1973-তে সুর করেছিলাম।
সত্যি মনে রাখার মতো অনেক গান আছে আপনার। আচ্ছা, এই যে আপনি সুরের একটা দখল অর্জন করেছেন, কিভাবে সম্ভব হলো?
এটা ছোটবেলা থেকে বাবার থেকে যেটা পেয়েছি, বাবা সুর করতেন, বিভিন্ন ধরনের সুর করতেন, বিশেষ করে আধুনিক গান বা একটু ওয়েস্টার্ন মিউজিক মিশিয়ে বা ইন্ডিয়ান রাগ প্রধান বা ঠুমরি, এগুলো অনেক ইম্প্রোভাইজ করতেন। তো ওই জিনিসটা আমার ছোটবেলাতে আমি হয়তো শুয়েছিলাম, চুপচাপ শুনতাম, শুনে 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 ওই জিনিসগুলো আমার ব্রেন ট্রান্সফার হয়।
আমাদের বাংলাদেশে এই সঙ্গীতের উন্নয়ন কল্পে কি হওয়া উচিত আগামীতে, আপনি কি মনে করেন?
আমাদের এখানে অনেক মিউজিক স্কুল হওয়া উচিত। স্কুল হতে হলে তো টিচার লাগবে, মিউজিকের সঙ্গীতের টিচার লাগবে। আজকাল হচ্ছে কিছু কিছু ইয়াং ছেলেরা যারা গিটার হ্যাপির যে যারা ছাত্র ছিল বা ওরা কিছু কিছু অনেক ছাত্রকে শেখাচ্ছে ইন টার্মস অফ মানি, অনেক ছাত্র তৈরি হচ্ছে, হয়তো গিটারে হচ্ছে একটা স্পেসিফিক একটা অল্প কিছু ফরম্যাট, মিউজিক্যাল ফরম্যাট, অল্প শিক্ষা, মানে বেশি দূর কিছু হচ্ছে না।
আপনি যেহেতু এতদিন ধরে গানের সাথে আছেন, আপনার এই মুহূর্তে আপনার মুখ থেকে জানি যে আপনার কোনো স্বনামধন্য ছাত্রছাত্রী যারা আজ আলোকিত মানুষ গানের জগতে।
ওদের মধ্যে আলাউদ্দিন আলী ছিল, আর যে গিয়াস বেলা বাজায়, তারপরে আহমেদ ইমতিয়াজ বুলবুল, কুমার বিশ্বজিৎ বা শম্পা রেজা, রেনেসা ব্যান্ডের যে বেস গিটারিস্ট মোটো, শেখ ইশতিয়াক, এর আরও অনেকে ছিল, এখন এই মুহূর্তে আমার নাম মনে পড়ছে না।
শ্রোতা বন্ধুরা শুনলেন তো আরো কথা শুনবার আগে আপনার আরো একটা গান শুনতে চাই, কোনটি শোনাব?
নিয়াজ মোহাম্মদ চৌধুরীকে দিয়ে গাইছিলাম 1985-এ টেলিভিশনে একটা অনুষ্ঠানে, একই সুরকার একই গীতিকার।
হুম,
গানটি লিখেছেন আমার খুব প্রিয় একজন ব্যক্তিত্ব কাউসার আহমেদ চৌধুরী। শ্রোতাদেরও মনে হয় এই গানটা খুব পছন্দের গান।
খুব।
আজ বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমার অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেঘে লুকিয়েছিলে ওই মুখ। আজ বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমার অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেঘে লুকিয়েছিলে ওই মুখ।
এই গানটা 16 ডিসেম্বরে আমি SM হেদায়েত এবং শেখ ইশতিয়াক।
বাহ,
দীপ জ্বালা রাত জানি আসবে আবার, কেটে যাবে জীবনের সকল আধার। দীপ জ্বালা রাত জানি আসবে আবার, কেটে যাবে জীবনের সকল আধার। স্মরণের জানালায় দাঁড়িয়ে থেকে শুধু আমায় ডেকো, শুধু আমায় ডেকো। স্মরণের জানালায় দাঁড়িয়ে থেকে শুধু আমায় ডেকো, শুধু আমায় ডেকো। এই নীলমণিহা, এই স্বর্ণালী দিনে তোমায় দিয়ে গেলাম, শুধু মনে রেখো।
আমরা মনে রাখবই। এবং আপনার গানের কথার রেশ ধরেই বলি, স্মরণের জানালায় দাঁড়িয়ে থেকে আমরা আপনাকে ডাকবই এবং আপনার গান আমাদের ডাকাবে
আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা। আমি সবসময় চাবো আপনাদেরকে গান শোনাতে।
এবং আপনার দীর্ঘায়ু কামনা করি।